ওই জিনিসটা বুঝতো খালি।
স্টুডেন্টস আর জল খাইতে পারে না, জাস্ট because ওখানে ফিল্টারটা পরিষ্কার করা হয়। হয়তো পাঁচশো টাকা দিয়ে একটা হাজিরা কামড়ে কাজ করাইলে এই ট্যাঙ্কিটা পরিষ্কার করে জল খাইতে পারে। হ্যাঁ স্যার, আরও মর্মান্তিক হয়েছে, স্যার, আরও মর্মান্তিক, এই যে ওয়াশরুম যেটা থাকে স্কুলে, ওটা তালা মারা থাকে, স্টুডেন্টরা গিয়ে যেটা ইউজ করে, মানে स्कूल मैडम ये कॉपी है, तो स्कूल में जाने के बाद हमें ये सब मतलब इतना प्रॉब्लम मैडम मालूम हुआ कि मतलब सैनिटाइजेशन के लिए मैडम पानी के लिए मतलब स्टूडेंट को क्लीन पानी नहीं मिल रहा है, जस्ट because कि वहाँ पे एक फिल्टर नहीं है या फिर टैंकी को साफ नहीं किया गया। टीचर का प्रॉब्लम तो है ही मैडम।
बट ये जो छोटा छोटा इश्यूज है ना, वो स्कूल चाहते हैं तो वो लोग कर सकते हैं।
हाँ। कर सकते हैं, नहीं नहीं करते।
स्कूल ग्रांट तो मिलते हैं।
हाँ।
टीचर।
নমস্কার, আমরা কাঞ্চনপুরের যুবকরা আমাদের কাঞ্চনপুরের যে বিভিন্ন ধরনের স্কুলে যে পরিকাঠামো, শিক্ষাগত সমস্যা, এই সমস্যা নিয়ে আজকে আমরা আমাদের উত্তর ত্রিপুরা জেলা শাসকের নিকট একটি মেমোরেন্ডাম জমা দিই। আমাদের যে কাঞ্চনপুরে যে স্কুলের বিভিন্ন সমস্যা, যেমন স্কুলে শিক্ষক স্বল্পতার সমস্যা, পাশাপাশি আছে স্কুলে যে ইলেকট্রিক যেমন ফ্যান, লাইট এগুলো চলছে না, এই ধরনের সমস্যা, তারপরে জলের যে পরিষ্কার পরিচ্ছন্ন জল নেই এই সমস্যা, তারপরে স্যানিটাইজেশন ফ্যাসিলিটি ভালোভাবে ওয়াশরুম নেই, তারপরে আমাদের স্কুলগুলাতে টয়লেট নেই সঠিক মতো, তারপরে lack of school boundaries, boundary নেই, তারপরে আমাদের যে ছাদ থেকে জল পড়ছে, এই ধরনের একগুচ্ছ সমস্যা নিয়ে। পাশাপাশি আমরা দেখছি কিছু স্কুলে আরও ড্রাগস, মাদক জাতীয় সমস্যা পর্যন্ত হয় শুধুমাত্র বাউন্ডারি না থাকার কারণে। কিছু কিছু স্কুলে ক্লাস বন্ধ আছে। এই ধরনের একগুচ্ছ সমস্যা নিয়ে আজকে আমরা একটা প্রতিনিধিমূলক ডেপুটেশন আমাদের মাননীয় জেলা শাসকের নিকট দেই এবং উনি আমাদের আশ্বস্ত করেন যে এই ধরনের সমস্যাগুলি উনি সঠিকভাবে এবং খুব দ্রুত উনি এগুলা সমাধান করার চেষ্টা করবেন। এবং ওনার সঙ্গে আরও বিভিন্ন বিষয়ে কথা হয় কাঞ্চনপুরের ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে, উনি আমাদের আশ্বাস দেন যে উনি আমাদের পাশে আছেন। ধন্যবাদ।
এটা বিষয়টা এই না, এটা বিষয়টা রেসপেক্ট। ওই জিনিসটা বুঝতো খালি।
স্টুডেন্টস আর জল খাইতে পারে না, জাস্ট because ওখানে ফিল্টারটা পরিষ্কার করা হয়। হয়তো পাঁচশো টাকা দিয়ে একটা হাজিরা কামড়ে কাজ করাইলে এই ট্যাঙ্কিটা পরিষ্কার করে জল খাইতে পারে। হ্যাঁ স্যার, আরও মর্মান্তিক হয়েছে, স্যার, আরও মর্মান্তিক, এই যে ওয়াশরুম যেটা থাকে স্কুলে, ওটা তালা মারা থাকে, স্টুডেন্টরা গিয়ে যেটা ইউজ করে, মানে स्कूल मैडम ये कॉपी है, तो स्कूल में जाने के बाद हमें ये सब मतलब इतना प्रॉब्लम मैडम मालूम हुआ कि मतलब सैनिटाइजेशन के लिए मैडम, पानी के लिए मतलब स्टूडेंट को क्लीन पानी नहीं मिल रहा है। जस्ट because कि वहाँ पे एक फिल्टर नहीं है या फिर टैंकी को साफ नहीं किया गया है। टीचर का प्रॉब्लम तो है ही मैडम।
बट ये जो छोटा छोटा इश्यूज है ना, वो स्कूल चाहते हैं तो वो लोग कर सकते हैं।
हाँ। कर सकते हैं, नहीं नहीं करते।
स्कूल ग्रांट तो मिलते हैं।
हाँ।
टीचर।
নমস্কার, আমরা কাঞ্চনপুরের যুবকরা আমাদের কাঞ্চনপুরের যে বিভিন্ন ধরনের স্কুলে যে পরিকাঠামো, শিক্ষাগত সমস্যা, এই সমস্যা নিয়ে আজকে আমরা আমাদের উত্তর ত্রিপুরা জেলা শাসকের নিকট একটি মেমোরেন্ডাম জমা দিই। আমাদের যে কাঞ্চনপুরে যে স্কুলের বিভিন্ন সমস্যা, যেমন স্কুলে শিক্ষক স্বল্পতার সমস্যা, পাশাপাশি আছে স্কুলে যে ইলেকট্রিক যেমন ফ্যান, লাইট এগুলো চলছে না, এই ধরনের সমস্যা, তারপরে জলের যে পরিষ্কার পরিচ্ছন্ন জল নেই এই সমস্যা, তারপরে স্যানিটাইজেশন ফ্যাসিলিটি ভালোভাবে ওয়াশরুম নেই, তারপরে আমাদের স্কুলগুলাতে টয়লেট নেই সঠিক মতো, তারপরে lack of school boundaries, boundary নেই, তারপরে আমাদের যে ছাদ থেকে জল পড়ছে, এই ধরনের একগুচ্ছ সমস্যা নিয়ে। পাশাপাশি আমরা দেখছি কিছু স্কুলে আরও ড্রাগস, মাদক জাতীয় সমস্যা পর্যন্ত হয় শুধুমাত্র বাউন্ডারি না থাকার কারণে। কিছু কিছু স্কুলে ক্লাস বন্ধ আছে। এই ধরনের একগুচ্ছ সমস্যা নিয়ে আজকে আমরা একটা প্রতিনিধিমূলক ডেপুটেশন আমাদের মাননীয় জেলা শাসকের নিকট দেই এবং উনি আমাদের আশ্বস্ত করেন যে এই ধরনের সমস্যাগুলি উনি সঠিকভাবে এবং খুব দ্রুত উনি এগুলা সমাধান করার চেষ্টা করবেন। এবং ওনার সঙ্গে আরও বিভিন্ন বিষয়ে কথা হয় কাঞ্চনপুরের ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে, উনি আমাদের আশ্বাস দেন যে উনি আমাদের পাশে আছেন। ধন্যবাদ।